আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করবো এই বাইক হাটের বাইকগুলো। আপনারা যারা কম বাজেটের মধ্যে পুরাতন মানের বাইক খুঁজছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই বাইক হাটে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা ভাবছেন পুরাতন একটি ভালো মানের বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, আটত্রিশ মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার অপশন রয়েছে। এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার সুযোগ রয়েছে। প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি, বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাইকের ডিটেলস দেখানোর চেষ্টা করো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ রয়েছে। আর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিস্কের এবিএস একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, রান করেছে নয় হাজার প্লাস কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার ডাবল ডিস্কের একশো পঞ্চাশ সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছে বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি, পালসার ডাবল ডিস্কের বাইকটি দেখতে পাচ্ছেন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি honda hornet একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেলে, আঠারোতে রেজিস্ট্রেশন করা, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইক বাইক হাটে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারেন প্রত্যেকটা বাইক, কোনো সমস্যা নাই। এবং প্রত্যেকটা বাইক বাইকে পেপারস হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পেয়ে যাবেন, কোনো ঝামেলা নেই পেপারসে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশেই দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির একটি বাইক, দু হাজার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, রান করেছে আট হাজার প্লাস কিলোমিটার, পঞ্চান্ন মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এক লক্ষ চব্বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা বাইকের কন্ডিশন দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে আপনাদের পুরাতন বাইকটিও এখানে এসে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। পেপারস অরিজিনাল হলেই এখানে এসে বিক্রি করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দু হাজার উনিশের মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, রান করেছে ষোলো হাজার কিলোমিটার, আটত্রিশ মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ, শোরুম কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা বাইক। দেখানোর চেষ্টা করছি আজকে একটু ভালো বাজেটের ফ্রেশ কন্ডিশনের বাইকটি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর পাশে দেখতে পাচ্ছি জিক্সার সিঙ্গেল ডিস্কের মনোটন একটি বাইক, suzuki gixxer monotone একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দু হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, রান করেছে বারো হাজার প্লাস কিলোমিটার, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা ফিক্সড না, আপনার দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি, আপনারা বাইক হাটটি ভিজিট করতে পারেন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার একশো দশ সিসির একটি বাইক, দু হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ ডিসকভার একশো দশ সিসির বাইকটি। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পেছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শোরুম কন্ডিশনে যদিও নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। আর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দু হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে উনিশ হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা। এক লক্ষ তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন প্রত্যেকটা বাইকে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রতি শুক্রবার হাটটি বসে থাকে, আপনারা চাইলে এখানে আপনাদের বাইকটি রেখে বিক্রি করতে পারবেন সরাসরি কাস্টমারের সাথে দামাদামি করে। এর পাশে দেখতে পাচ্ছি T V S four V X connect double ডিক্সের একশো ষাট সিসির একটি বাইক, দু হাজার বিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, রান করেছে দশ হাজার কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ফোর বি বাইকটি, আরটিআর ফোর বি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন রেড অ্যান্ড ব্ল্যাক কালারের বাইকটি। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা ভাবছেন পুরাতন একটি বাইক কিনবেন, পুরাতন বাইকের সন্ধান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।